নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিও বিষয়বস্তু হচ্ছে এই সমস্ত কুল গাছ নিয়ে। আপনাদের অনেকেরই ছাদ বাগানে কুল গাছ রয়েছে, তাতে দেখবেন এখন কিন্তু কুলে ফুল চলে এসেছে। সেই ফুল, অনেক ফুল দেখবেন ফুটে গেছে, অনেক ফুল এখনও ফুটিনি, অনেক ফুল দেখবেন ছোট ছোট কিন্তু গুটি আকার ধারণও করে কিন্তু নিয়েছে। এই যে সমস্ত যে গুটিগুলো আছে, সেই গুটিগুলো এখন থেকে কিন্তু যত্ন করতে হবে, বিশেষ পরিচর্যা করতে হবে, তবেই কিন্তু গুটিগুলো থাকবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু আমরা সেট করতে পারবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক ফুল দেখুন ফুটে গেছে, অনেক ফুল এখনও কুড়ি অবস্থায় আছে, অনেক ফুলে দেখবেন এরকম কিন্তু গুটি ধরা কিন্তু শুরু করে দিয়েছে। আমাদের এই সময় কিন্তু বিশেষ পরিচর্যা করতে হবে, বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে, বিশেষ খাবার দিতে হবে, তবে কিন্তু আমরা গুটিগুলো ধরে রাখতে পারবো। এবং যে সমস্ত ফুল এখনও ফুটিনি, যে সমস্ত ফুল ফুটেছে সেখান থেকেও কিন্তু অনেক গুটি কিন্তু সেট করতে পারবো। বন্ধুরা, ভিডিওটি সুন্দর করে ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আপনাদের উপকারে অবশ্যই আসবে। বন্ধুরা, এই সময় যে আমাদের গাছে আমরা কিন্তু এই সময় ভারী খাবার কিন্তু গাছে দেব না, কেন এখন গাছকে কোনো অবস্থায় কিন্তু খুঁচানো যাবে না। কেন আমরা যদি মাটিকে খুঁচাই তবে কিন্তু গাছ স্ট্রেসে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু সমস্ত ফুল কিন্তু ঝরিয়ে দেবে, কুড়ি ছড়িয়ে দেবে, এমনকি গুটিও কিন্তু ঝরিয়ে দেবে। সেই জন্য আপনারা এই সময় কিন্তু কোনো ভারী খাবার দিতে যাবেন না, গাছের গোড়া কিন্তু কোনোভাবে কিন্তু খুঁচাতে যাবেন না। যেটা যেভাবে আছে আপনারা ধৈর্য ধরুন। এই যে ছোট ছোট যে দেখতে পাচ্ছেন যে গুটিগুলো ধরেছে, এই গুটিগুলো যখন বড় হবে, প্রত্যেকটা যে গুটি যা যা ফুল আমাদের গাছে এসেছে এবং ফুলের অধিকাংশ অন্তত সেভেন্টি পারসেন্ট যখন আমাদের ফলগুলো সেট হয়ে যাবে, আমরা সেই সময় কিন্তু খাবার কিন্তু দেব। তার আগে পর্যন্ত আপনারা একটু ধৈর্য রাখুন। কিন্তু হ্যাঁ, এই সময় আমরা লিকুইড খাবার কিন্তু গাছে প্রয়োগ করতে পারি। সেটা আমরা ব্যালেন্স এমপিকে দিতে পারি, আবার তার সঙ্গে আমাদের যে সবজি পচানো যে তরল সার, সে তরল সারও কিন্তু আমরা দিতে পারি। আমরা মাসে দুবার, একবার ব্যালেন্স এমপিকে দেবো আর একবার সবজি পচানো তরল যে সার, সেই সার কিন্তু দেব। এইভাবে আমরা কিন্তু কন্টিনিউ খাবারটাকে দিয়ে যাব, যেটা আমাদের লিকুইড খাবার। আর গোড়া যেহেতু আমাদের এখন কিন্তু গোড়া খুঁচানো যাবে না কোনো মতে, সেই জন্য আমরা ভারী খাবার তখনই দেবো যখন আমাদের এই ফুলগুলো থেকে আমরা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট ফল যখন সেট আপ হয়ে যাবে, তখন আমরা কিন্তু ভারী খাবারটা প্রয়োগ করব। এটা গেল বন্ধুরা আমাদের মেন খাবারের কথা।
দু নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে বন্ধুরা, একটা ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু গাছে মাসে দুবার কিন্তু দিতে হবে। আপনাদের কাছে যেটাই থাকুক, সেটা বায়োভিটা এক্স, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োমিজাইম কিংবা সিউইড হতে পারে বা সাগরিকা হতে পারে, বা আপনাদের কাছে যদি মৌবিন থাকে মৌবিনও দিতে পারেন। যেটাই হোক না কেন, এনিথিং কোম্পানি, আপনারা একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু দেবেন মাসে দুবার করে। কেন আমাদের এখানে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টটা প্রচুর দরকার, যেখানে আমাদের জিঙ্ক থাকবে, সালফার থাকবে, ম্যাগনেসিয়াম থাকবে, তার সঙ্গে বোরন থাকবে। যেহেতু বোরনের অভাবে কিন্তু আমাদের ফুল অনেক সময় ঝরে যায়, আবার ফলটাও কিন্তু অনেক সময় ঝরে যায়। এই সমস্ত জিনিস কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু রাখতে হয়। স্প্রে আকারে আমাদের যা কিছু করার এখন সব কিছু কিন্তু স্প্রে আকারে করতে হবে। এখানে বন্ধুরা দেখছেন আমার তিনটে ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আপনার ভারত সুন্দরী। এই ভারত সুন্দরী গাছেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে। আমি শর্ট প্রুনিং করে দিয়েছিলাম, শর্ট প্রুনিং করে নেওয়ার পরে আমার নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে, সেখান থেকে আবার নতুন নতুন করে ফুল এসছে এবং সেখান থেকে ফলও সেট হচ্ছে। বল সুন্দরী, এখানেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে এবং সেখান থেকেও ফল কিন্তু সেট হচ্ছে। তাহলে বন্ধুরা একটা গেল হচ্ছে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট দেবো, যেটা একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে আমরা তরল খাবারটা দিচ্ছি। আর আরেকটা জিনিস যেটা নানান মুনির নানান মতবাদ থাকে, যে আমাদের অনেক সময় যে ফুল থাকে সে ফুলে আমরা ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড দিতে পারবো কি না পারবো। কিন্তু আমাদের যেহেতু এই যে ফুল, ফুল যখন ফুটে গেছে আমরা কিন্তু ইনসেকটিসাইড দেবো না। কেন আমরা যদি ইনসেকটিসাইড দিই তবে কিন্তু তার পরাগ মিলন কিন্তু সঠিকভাবে হবে না। কেননা ইনসেকটিসাইডের একটা যে তীক্ষ্ণ গন্ধ থাকে, সে গন্ধে কিন্তু একটা মানে পতঙ্গ এসে বা পিঁপড়ে হোক যা কিছু হোক আপনারা এসে কিন্তু পলিনেশন করবে না, তখন কিন্তু আমাদের এই ফলটা দাঁড়ানো কিন্তু সমস্যা হয়ে যাবে। সেই জন্য আমরা এই ইনসেকটিসাইড কিন্তু দেবো না। ফাঙ্গিসাইড আমরা দিতে পারি, যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটাই থাকুক না কেন আপনাদের সন্ধ্যের বেলায় আপনারা সেটা মাসে দুবার কিন্তু স্প্রে করবেন, যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। কিন্তু ফুলের যখন এরকম কুঁড়ি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন কুঁড়ি, এই কুঁড়ি অবস্থায় যদি আপনাদের থাকে তবে ইনসেকটিসাইড দিতে পারেন। কিন্তু যখন আমাদের যখন ফুলগুলো এরকমভাবে যখন ফুটে যাবে তখন কিন্তু দেওয়া চলবে না। আরেকটি পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যে আমাদের সবথেকে মানে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, সবথেকে আগে যেটা আমাদের দরকার সেটা হচ্ছে কিন্তু আমাদের এই যে কুল গাছ, আমরা যেরকম ছাদ বাগানে অনেক গাছ আছে যেগুলো আমরা খুব সহজে আমাদের ছাদ বাগানে সবথেকে সহজ গাছ যদি হয় সেটা হচ্ছে এই কুল গাছ। কিন্তু এই যে ফুল যখন আমাদের গাছে আসে তখন কিন্তু এই গাছের বিশেষ একটা যত্ন কিন্তু নিতে হয়। সেই যত্নটি হচ্ছে কি না, সেই যত্নটি হচ্ছে আপনাদের এই যে কুল গাছের গোড়া, সে গোড়া যেন কোনো মতে যেন না শুকিয়ে যায়। গোড়া যদি শুকিয়ে যায় গাছ কিন্তু স্ট্রেসের মধ্যে চলে যাবে, গাছ তখন সমস্ত গুটি ঝরিয়ে দেবে, ফুল ঝরিয়ে দেবে, কুড়ি ঝরিয়ে দেবে। একবার যদি কুল যায়, মানে কুল যদি আপনার যে গুটি যেটা ধরেছে সেটা যদি হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়, সেটাই কিন্তু আর ঠিক করতে পারবে না। ফুল যদি শুকিয়ে যায় সেটাও কিন্তু আর ঠিক করা যাবে না। সেই জন্য যখন আমাদের এই ফুল থাকে তখন আমাদের বিশেষ নজর কিন্তু দিতে হবে, যাতে করে আমাদের গোড়া যেন কোনো মতে না শুকোয়, সবসময় যেন ময়েশ্চার ভাবটা বজায় থাকে। এই দিকটা কিন্তু আমাদের সবথেকে লক্ষ্য রাখতে হবে এই ওয়াটারিংয়ের ব্যাপারে, যাতে আমাদের গাছগুলো যেন সবসময় যাতে ময়েশ্চার ভাব থাকে। বন্ধুরা, এই যে কটা পয়েন্ট আমি বললাম, এই পয়েন্টগুলো আপনাদের এই যে ফুল যে হয়েছে এই ফুলটাকে সুরক্ষিত রাখবে এবং ফুল থেকে প্রচুর পরিমাণে ফল যাতে সেট হতে পারে সেই দিকে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করবে। আপনারা এইভাবে যদি কাজগুলো গুছিয়ে করতে পারেন তবে দেখবেন যে আপনাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গুটি সেট হবে এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু ধরবে। এই যে বন্ধুরা দেখছেন যে এত পরিমাণ ফুল ধরেছে, তার সঙ্গে আরও ফুল কিন্তু আমাদের প্রচুর পরিমাণে যখন ব্রাঞ্চটা কিন্তু বেরোবে আরও কিন্তু ফুল আসবে। এই সমস্ত যে প্রত্যেকটা ফুল তার মধ্যে কিন্তু পুরুষ ফুল থাকে, সে পুরুষ ফুল যেরকম ঝরে যাবে তার সঙ্গে অনেক স্ত্রী ফুল থাকে যেটা ঠিকভাবে পরাগ মিলন কিন্তু হয় না, সেই ফুলও অনেক সময় ঝরে যাবে। আবার কিছু জিনিস আছে যেটা আমাদের ফাঙ্গাসের কারণে, ইনসেকটিসাইডের কারণেও কিন্তু অনেক ফুল কিন্তু ঝরে যাবে। সেই জন্য বন্ধুরা যে এখান থেকে আমরা যদি টেন পারসেন্টও কুল পাই সেটাই কিন্তু আমাদের গাছে কিন্তু অনেক। সেই জন্য যে সমস্ত ফুল যে ঝরে যাচ্ছে সেই নিয়ে কিন্তু আপনারা কোনো মতে চিন্তা করবেন না। আমি যে কটা পয়েন্ট আপনাদের বললাম সে কটা পয়েন্ট আপনারা যদি ফলো করতে পারেন তাহলে এখান থেকে দেখবেন আপনাদের মন ভরা ফুল থেকে ফল কিন্তু অবশ্যই কিন্তু সেট হবে। কেন আমাদের গাছ ভরে কিন্তু ফুল আসে, সে কুল গাছ বলে কথা না, যে কোনো কোনো গাছে আপনারা দেখবেন গাছ ভরে ফুল আসলেও সেখানে কিন্তু অধিকাংশ ফুলই কিন্তু ঝরে যায়। সমস্ত ফুল যদি সেট হতো তাহলে গাছ কিন্তু আর থাকতো না, গাছ কিন্তু নুয়ে পড়ে যেত, ডাল ভেঙে যেত। সেই জন্য বন্ধুরা আপনারা বেকার চিন্তা করবেন না, সেই জন্য বলছি যে আপনারা এই মতন কাজ করে যান, সেখান থেকে দেখবেন আপনাদের প্রচুর কিন্তু আপনাদের ফুল কিন্তু সেট হবে, ফল সেট হবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু আপনারা পাবেন, যেটা আপনারা আশা করে থাকবেন। সেই জন্য বন্ধুরা আপনারা এইভাবে পরিচর্যা করুন, এইভাবে নিয়ম মতন চলুন, তাতে করে দেখবেন অসংখ্য পরিমাণে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো গুটি ধরেছে, এইভাবে কিন্তু অনেক গুটি ধরবে। এখনও অনেক সময় আছে, কেননা আমাদের এই সামনে নভেম্বর মাস আসছে, যখন দেখবেন আপনাদের শিশির পড়া শুরু করবে, রাতের বেলা দেখবেন শিশির পড়ছে, ঠান্ডা ভাব আসছে, তখন কিন্তু এই সংখ্যাটা কিন্তু আরোই বেড়ে যাবে। এখন যে গুটিগুলো আমাদের দেখছেন ধরছে, তখন এই গুটি ধরার মাত্রা কিন্তু দেখবেন আরোই বাড়বে। সেই জন্য আপনারা ওইভাবে কাজ চালিয়ে যান, ওইভাবে করে যান। হ্যাঁ, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে টিপস আমি বললাম সেটা হচ্ছে ওয়াটারিংটা। সেই ওয়াটারিংটা আপনারা সবসময় কিন্তু ঠিকঠাক রাখবেন, কেন ওয়াটারিংটা সবথেকে বড় পয়েন্ট কিন্তু আমাদের। আমরা খাবার হয়তো একবার কম দিতে পারি বা মাইক্রোনিউট্রিয়েন্ট একবার কম দিতে পারি, কিন্তু ওয়াটারিংটা কিন্তু আমাদের নির্দিষ্টভাবে ঠিকঠাক কিন্তু রাখতে হবে। বন্ধুরা এইভাবে কাজ করলে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। তাহলে বন্ধুরা আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইভাবে পরিচর্যা করুন, এখান থেকে প্রচুর পরিমাণে গুটি সেট করান। আর এই গুটি সেট হয়ে যাওয়ার পরে তারপরের পরিচর্যাটা আমি সেই সময় আপনাদেরকে ফের ভিডিও করে জানাবো। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। তাহলে বন্ধুরা আজকে আসি, কালকে একটা নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।